আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার শখের মুরগিদের জন্য কিছু খাবার নিয়ে আসছি নারায়ণগঞ্জ থেকে। তো কী কী খাবার নিয়ে আসলাম, কী কী ঔষধ মেডিসিন নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিছু খাবার এনেছি, তো সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কী কী খাবার আনলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি সোনালি স্টাটার ফিড নিয়ে এসেছি সাদা সুন্দরীর বাচ্চাদের জন্য, কেননা 1.5 মাস বয়স পর্যন্ত সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আমি সোনালি স্টাটার ফিড খেতে দেব। এর জন্য আমি সাদা সুন্দরীর বাচ্চাদের জন্য সোনালি স্টাটার ফিড নিয়ে আসলাম। তো এখানে সোনালি স্টাটার ফিড 3 কেজির মতো আছে, যতদিন যায় আর কি, তারপর আবার আমি স্টাটার ফিড নিয়ে আসব। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু গ্রোয়ার ফিড রয়েছে। গ্রোয়ার ফিড এখানে আমি 4 কেজি এনেছি। তো 4 কেজি গ্রোয়ার ফিড এনেছি আমি হচ্ছে ফুলটুসির বাচ্চাদের জন্য, যেগুলোর নাকি বয়স এখন 3 মাস। তো ওদেরকে আমি গ্রোয়ার ফিডটাই খেতে দেই, কেননা বাচ্চাগুলো দ্রুত বড় হবে, গ্রোথ বাড়বে এর জন্য। আর এখানে আছে হচ্ছে লেয়ার ওয়ান। লেয়ার ওয়ানটা এনেছি 2 কেজি ডিম পাড়া মুরগিদের জন্য। তো লেয়ার ওয়ানটা নিয়েছে আমার কাছ থেকে 80 টাকা কেজি। তো এর আগের বার 60 টাকা কেজি নিয়ে আসছিলাম, এবার 80 টাকা কেজি নিয়েছে। আর এগুলো হচ্ছে ভুট্টা ভাঙ্গা, সবাই চিনেন, সবাই জানেন, যারা নাকি মুরগি পালন করেন তারা তো আরও ভালো করে চিনেন। তো ভুট্টা ভাঙ্গাটাও আমি নিয়ে আসছি 2 কেজি, মনে হচ্ছে অল্প হয়ে গেছে, আরও বেশি করে নিয়ে আসার দরকার ছিল, তো টাকা হয়নি, এর জন্য আমি একটু অল্প অল্প করেই খাবারগুলো নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি সাদা সুন্দরীর বাচ্চাদেরকে খাবার দেওয়ার জন্য খাবার পাত্র। তো এটাতে আমি এখন সাদা সুন্দরীর বাচ্চাদেরকে খাবার দেব সোনালি স্টাটার ফিড। দেখি এটাতে কীরকম খেতে পারে, যদি ভালো খেতে পারে তাহলে এটাতেই সবসময় খাবার দেওয়ার ইচ্ছা আছে। আর নয়তো বা যে মাটির পাত্রটা আমি কিনে নিয়ে এসেছিলাম বাচ্চাদের জন্য, ওই মাটির পাত্রেই খেতে দিব। তো আজকে আমি দেখব যে কীরকম খেতে পারে ওরা, এটার ভিতর থেকে ভালোভাবে যদি খেতে পারে তাহলে আমি এই খাবার পাত্র দিয়েই ওদেরকে প্রতিদিন খাবার খেতে দিব। তো আমার একজন প্রতিদিনের ভিউয়ার্স, আমার চ্যানেলের সর্বপ্রথম সাবস্ক্রাইবার্স হচ্ছে উনি আমার সাদা সুন্দরীর বাচ্চাদেরকে দেখতে চেয়েছিলেন কীরকম হয়েছে, কতটুকু গ্রোথ হয়েছে, তো তার জন্যই আজকের ভিডিওটা মূলত করা। যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার জন্যই আজকে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে ভিডিওটা আমি চ্যানেলে আপলোড করছি, কেননা আপনি কমেন্ট করে বলেছিলেন যেন সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আমি দেখাই, ভিডিও আপলোড দেই কতটুকু হলো, কীরকম হলো। তো তার জন্যই আমি আজকে ভিডিওটা করলাম সাদা সুন্দরী বাচ্চাদের, এবং সাথে সাথে কী কী খাবার এবং ঔষধ নিয়ে এসেছি সেগুলোও দেখালাম। তো পিভি টনিক এবং হচ্ছে ক্যালপ্লেক্স, এ দুইটা ওষুধ আমি নিয়ে আসছি। এই দুইটার বিস্তারিত ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো খাওয়ালে কী কী উপকার হয় মুরগির সেই সম্বন্ধে আমি একটা ভিডিও করে দেব। তো এখন আমি বাচ্চাদেরকে খাবার খাওয়ার শেষে পানি খেতে দিলাম। পানির সাথে আমি জিঙ্ক বি এবং লাইসোভিট মিক্স করে ওদেরকে খেতে দিয়েছি। তো আমি প্রতিদিনই ওদেরকে লাইসোভিট, তারপর হচ্ছে জিঙ্ক বি এগুলো পানিতে মিক্স করে খেতে দেই, তাহলে ওরা সুস্থ থাকবে, সুন্দর মতো বেড়ে উঠবে, এর জন্য আর কি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।